আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে। আজকে রান্না করতেছি যে পোয়া মাছ বোনা করব। আর এখানে এই যে ধনে পাতা, কাঁচামরিচ এগুলা কেটে নিলাম। এই যে পেঁয়াজ কেটে নিছি। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে যে তেল দিয়ে দিছি, আর ওই চুলায় ভাত বসাই দিলাম। ভেন্ডি ভাজি করছি আজকে, ভেন্ডি ভাজি, মাছ বোনা, এই আজকে রান্না। তাহলে ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমরা সরষের তেল দিয়ে রান্না করি, আপনারা কে কোন তেল দিয়ে রান্না করেন জানি না, সরষের তেলটা ভালো। পেঁয়াজটাকে একটু ইয়ে করে এই যে এখানে রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, কেননা আমার মাছ এখানে কম, এই জন্য হাফ টেবিল চামচ রসুন বাটা দিলাম। যে লবণ দিয়ে দিচ্ছি। এই যে হলুদ দিয়ে দিলাম, এটাও হাফ টেবিল চামচ দিলাম। কাঁচা মরিচ দিব তো, মরিচ কম দিব। এই যে মরিচ অল্প করে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব। এই যে একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়া গুঁড়া দিলাম একটু।
যে একটু জিরার গুঁড়া দিলাম। এখন মশলাটাকে কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। এই যে দেখেন মশলাটাকে, আজকে টমেটো নেই, টমেটো দিতে পারি নাই, যা আছে তা দিয়ে রান্না করতেছি। সামনে শীত আসতেছে তো, পোয়া মাছ, নদীর মাছ এগুলা শীতে খেতে মজা। এই যে মশলাটাকে কষিয়ে নিলাম, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। পোয়া মাছে বেশি পানি লাগে না, অল্প পানি দিলে হয়। একটু পানি দিয়ে এখন আর একটু কষিয়ে নিচ্ছি, না হয় নিচে তলানিতে লেগে যাবে। একটু কষানোর পরে আবার ইয়ে দিব। এখন ভাত তো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ভাত ইয়ে করব। এই যে মাছটাকে কষিয়ে নিলাম, এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে দিয়ে। আর একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, দেখতেও কি সুন্দর লাগতেছে। একদম নিয়ে ছেড়ে দিব। এখন আরেকটু ইয়ে হইলে তারপরে নামাই ফেলবো। আজকের মতো রেডি পোয়া মাছ। এই যে দেখেন, আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখেন যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।